রুমগুলো অনেক ছোট ছোট, অনেক বেশি বড় বড় না।
বেডরুম একটা।
আর বেডরুমের সাথে একটা বারান্দাও আছে এই পাশে। হচ্ছে আমাদের আর একটা রুম। আর এই রুমটা একটু মোটামুটি ভালোই বড়, মানে একই রকম।
কটা?
রুম টোটালি হচ্ছে দুইটা।
জান্নাত, কোথায় আসছো?
এই যে আমাদের এটা নতুন বাসায় চলে আসছে, আমরা নতুন বাসায় আমাদের।
নতুন বাসায়?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের নতুন বাসা দেখি কি অবস্থা,
ভিতরে কি অবস্থা, কি পরিবেশ দেখে যায়। রুমগুলো অনেক ছোট ছোট, অনেক বেশি বড় বড় না। এটা হচ্ছে আমার হচ্ছে ড্রয়িং রুম। ঢুকতে যে রুমটা, এটা হচ্ছে ড্রয়িং রুম। এই যে এটা হচ্ছে আমাদের বেডরুম।
এটা হলো বেডরুম একটা।
আর বেডরুমের সাথে একটা বারান্দাও আছে এই পাশে। আর হচ্ছে
কাজ চলতেছে, চলমান, মানে নতুন বাসা একবারে।
আর এই যে এই পাশে হচ্ছে আমাদের এই যে ওয়াশরুমটা, আর সাথে হচ্ছে বেসিন। এই পাশে হচ্ছে আমাদের ওয়াশরুমটা। আর এই পাশে
এটা ওয়াশরুম,
হচ্ছে আমাদের আর একটা রুম। আর এই রুমটা একটু মোটামুটি ভালোই বড়, মানে একই রকম সাইজ আর কি, শুধু এটা রুমটাই সিঙ্গেল রুম। এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম নাই, ওয়াশরুমটা হচ্ছে এই পাশে।
কমন ওয়াশরুম দিছে।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। আর একটা এটা হচ্ছে আমাদের কমন, যেটা হচ্ছে সিঙ্গেল কমন যেটা, আর এটা হচ্ছে বেসিন।
এই একটা বেসিন এখানে। আর এটা কি?
এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। জাস্ট এখানে যে রান্নাঘরের সাথেই ডাইনিং রুমটা।
এটা
এটা
তাহলে রুম হলো কটা?
রুম টোটালি হচ্ছে দুইটা। আর
রান্নার রুমের এই অবস্থা অতটা সুবিধার না। আমরা
রান্নার রুমটা অনেক ছোট, অনেক ছোট।
গরিব মানুষ তো, ছোটোখাটো বাসা আমরা নিয়ে এখন আপাতত আছি। দোয়া করবেন না কি বলো?
আসলে আমরা অনেক গরিব, ছোটখাটো একটা ফ্যামিলি, পরিবারটা অনেক ছোট। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই জন্য ছোট্ট একটা বাসা নিয়েছি। জানি না কেমন হবে ফার্নিচারগুলো দেওয়ার পরে, তারপরে দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন হচ্ছে বাসাগুলো। আসলে এই বাসাটা আমরা ঠিক করে গেছিলাম। এই বাসাটাতে আসার উদ্দেশ্য হলো একটাই, যে বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন না করলে তো আসলে ফার্নিচার ওঠানো যাবে না, একেবারে নষ্ট হয়ে যাবে। যার কারণে এখানে কিন্তু অনেক ধুলাবালি। নতুন বাসা তো, এই বাসাতে আগে কখনো কেউ ছিল না। এখন নতুন বাসায় আমরা আসবো, যার কারণে এখন সবকিছু গোছানোর জন্য, একদম পরিষ্কার পরিপাটি করার জন্য আমরা এখানে এখন চলে আসছি।
দরজার কালারটা অনেক সুন্দর লাগতেছে ব্যালকনি, দেখো না, নাইস।
হ্যাঁ, দরজা এটা অনেক সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ, অনেক সুন্দর দিছে তো।
আর এই যে বেলকনি, এখনো কাজ চলমান, তোমার হচ্ছে বাঁশ টাস দেওয়া আছে তো এখন।
আর এদিকে একবারে মানে চলমান, কিন্তু এদিক দিয়ে হাওয়া আসবে। যে বাসায় ছিলাম না অনেক সমস্যা ছিল। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটটা মোটামুটি বড় আছে, মানে ছোট ছোট করছে তাই।
ছয়তলায় ছিলাম, আর এখন তো এটা তিনতলা, তাই না?
তিনতলা।
তার মানে একটু নিচে আছে, উপরে আরো তিনটা ইউনিট আছে এখানে। তো যাই হোক, সবকিছু মিলে আমাদের ছোটখাটো সংসার, ছোটখাটো ফ্ল্যাট, জানি না আমরা পরবর্তীতে আরো ভালো কিছু যাতে করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আজকের মতো বিদায় নিব। তবে আমার এই ছোট্ট ফ্ল্যাটে যাতে আমি আরো বড় সড়ো ফ্ল্যাটে যেতে পারি, আপনাদের সবাই সামনে তুলে ধরতে পারি, আপনারা সবাই আমাদের ছোট্ট এই ভালোবাসার কাপল জুটিকে একটু ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।